ধুনট উপজেলায় চাইল্ড একাডেমিতে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ধুনট উপজেলার সমাজসেবা অফিসার আবদুল্লাহ আল কাফি এবং সম্মানিত অত্র প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার এনাম আহমেদ। এছাড়াও অভিভাবক এবং শিক্ষকবৃন্দ উপস্থিত থেকে মূল্যবান বক্তব্য রাখেন। শিশুর ভবিষ্যৎ, শিক্ষা এবং উত্তীর্ণ বৃত্তিপ্রাপ্ত ছয়জন শিক্ষার্থীর মাঝে সনদ বিতরণ সহ বিভিন্ন দিক নির্দেশনামূলক কথা বলেন। উক্ত প্রতিষ্ঠানের সকল শিক্ষককে শিশুর যত্ন সহ শিক্ষার গুণগত মান আরও বৃদ্ধির লক্ষ্যে আলোচনা করেন। উক্ত সমাবেশে চাইল্ড একাডেমির প্রধান শিক্ষক আইয়ুব লুহানীকে সকল অভিভাবক বৃন্দ ভূয়সী প্রশংসা করেন। তিনিও সকল অভিভাবকদের সন্তানের ভবিষ্যৎ লক্ষ্য করে যত্নশীল হওয়ার জন্য অনুরোধ জানান। পরিশেষে অত্র প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি জনাব আলহাজ হাফিজুর রহমান সবাইকে ধন্যবাদ জানিয়ে সমাপ্তি ঘোষণা করেন।